Coca Cola boycott, Coca Cola boycott, Coca Cola boycott, Coca Cola Coca Cola Coca Cola boycott, Coca Cola
boycott, boycott, boycott.
Coca Cola boycott, boycott.
Coca Cola boycott,
এই গরমে তো ঘামতাছেন, একটা কোকাকোলা এক ঢুক মারেন।
জি না ভাই, বাংলাদেশের মধ্যে না, সারা ওয়ার্ল্ডের মধ্যে আমরা কোকাকোলা বয়কট চাই।
দোস্ত, ব্যায়াম করে তো ক্লান্ত হয়ে গেল, না না, কোকাকোলাতে একটা ঢুক দাও।
অনেক টায়ার্ড। না, কোকাকোলা বয়কট বয়কট।
গরম পড়ছে, কোকাকোলা একটা ঢুক মারেন না।
না ভাই, ইসরায়েলি প্রোডাক্ট ভাই বয়কট করলাম ভাই, কোকাকোলা।
কোকাকোলা মারেন।
কোকাকোলা ভাইয়া গরম সহ্য করতে পারবো, পানি খেতে পারবো, কিন্তু কোকাকোলা বয়কট আমাদের দেশের জন্য এটা হবে না।
ভাই বাপ রে, যে গরম পড়ছে, একটা কোকাকোলা মারেন।
ভাই কোকাকোলা তো বয়কট করলাম, আমরা ইসরায়েল প্রোডাক্ট খাই না।
ভাই কোকাকোলা একটা ঢুক মারেন না।
না ভাই, কোকাকোলা বয়কট করলাম ভাই, কোকাকোলা খাবো না ভাই আমি।
ভাই এ গরমে ব্যায়াম করতেছেন, কোকাকোলা একটা ঢুক মারেন।
না ভাই, কোকাকোলা খাই না, বয়কট, কোকাকোলা বয়কট।
শেষ।
ভাই কুরবানি তো আইসা পড়ছে, গরুর গোশত খায় কি কোকাকোলা একটা ডুব দিবেন না?
আরে না ভাই, এই কোকাকোলা তো আরো অনেক আগেই বয়কট করছে।
আরে ভাই, কোকাকোলার বয়কট করার খবর নাকি আকাশ থেকে আসছে?
ভাই, বয়কটের খবর আকাশ থেকে আসবে কেন? পৃথিবীর সবকটি মুসলমান দেশ ইসরায়েলি পণ্যকে বয়কট করেছে, তাই আমরাও ইসরায়েলি পণ্য কোকাকোলাকে বয়কট করলাম। এবং যারা বলে এই খবর আকাশ থেকে এসেছে, তারা হচ্ছে বর্তমান সময়ের নব্য মুনাফেক। এই কোকাকোলা কোম্পানির কোটি কোটি ডলার রাজস্ব দিয়েই অস্ত্র কিনে নিরস্ত্র নিরহ নারী শিশুকে বর্বরভাবে হত্যা করতেছে ইসরায়েল। তাই এই ইসরায়েলি পণ্য বয়কট করা প্রত্যেকটি মুসলমানের ইমানি দায়িত্ব।
না ভাই, ফিলিস্তিনিতেই বলে কোকাকোলার ফ্যাক্টরি আছে শুনলাম।
ভাই, দখলদার কখনো মালিক হয় না। তোমার বাপদাদার জায়গা দখল করে যদি কেউ দোকান করে, সেই দোকানের মালিক যেমন তুমি না, ঠিক তেমনই দখলদার ইসরায়েল ফিলিস্তিনের ভূখণ্ড দখল করে যদি কোনো ফ্যাক্টরি করে, সেই ফ্যাক্টরির মালিকও ফিলিস্তিনি না।
হ্যাঁ ভাই, এখন বুঝতে পারছি আসলে কোকাকোলা বয়কট করার দরকার। আসেন আমরা সবাই মিলে কোকাকোলা বয়কট করার ঝড় তুলি।
তাহলে চলো আমরা মানুষকে সচেতন করি এইগুলো।